hindu dharma এর চারটি ধামের নাম বদ্রীনাথ, পুরী, রামেশ্বরম এবং দ্বারকা ধাম। এদের মধ্যে দ্বারকা ধামকে ভগবান শ্রীকৃষ্ণের শহর বলা হয়। দ্বারকা ধাম আরব সাগরের কাছে অবস্থিত। গুজরাটের দ্বারকা হল সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রায় ৬,০০০ বছর আগে দ্বারকা শহর প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় বাসিন্দাদের মতে, অতীতে যেখানে ভগবান শ্রীকৃষ্ণের ব্যক্তিগত প্রাসাদ ও হরিগৃহ দাঁড়িয়েছিল, আজ সেখানে দাঁড়িয়ে আছে দ্বারকাধীশ মন্দির। তাই কৃষ্ণ ভক্তদের দৃষ্টিতে এটি একটি মহান তীর্থক্ষেত্র। দ্বারকা নগরী সপ্তপুরীদের মধ্যে অন্যতম। দ্বারকাধীশ মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি রূপার সিংহাসনে ভগবান শ্রীকৃষ্ণের গাঢ় রঙের চারবাহু মূর্তি। মূল্যবান গহনা ও সুন্দর পোশাকে সুশোভিত প্রতিমা সবাইকে আকৃষ্ট করে। লোকমুখে প্রচারিত আছে যে মথুরায় থাকাকালীন সময়ে যাদবরা বারবার কংসের আক্রমণের শিকার হন এবং পরবর্তীতে জরাসন্ধ ১৭ বার মথুরা আক্রমণ করেন। মথুরা ছিল যাদবদের রাজধানী। কিন্তু জরাসন্ধের এতবার আক্রমণের পর ১৮তম বার শ্রীকৃষ্ণ বুঝতে পারেন যাদবদের রক্ষা করার জন্য মথুরা ত্যাগ করতে হবে। তারপর শ্রীকৃষ্ণ তার পূর্বপুরুষদের ভূমি দ্বারকাকে আবার বাসযোগ্য করে তোলেন এবং যাদবদেরকে সেখানে স্থানান্তরিত করেন। পুরাণের মতে বিশ্বকর্মা দ্বারকা নির্মাণ করেছিলেন। এটি ছিল এক অপূর্ব স্বর্ণালঙ্কৃত রত্নখচিত নগর। নগরীর চারপাশে পরিখা, সুশৃঙ্খল রাস্তা, বিশাল প্রাসাদ, মন্দির এবং জলপথ ছিল। প্রায় ৭ লক্ষ ছোট বড় প্রাসাদ ছিল এ নগরীতে। এখানে সুধর্ম সভা নামের এক বিশাল হলঘর ছিল। সেখানে নানা ধরনের আলোচনা সভা অনুষ্ঠিত হতো। পুরো নগরটি জল দ্বারা বেষ্টিত ছিল। দ্বারকা নগরী দুভাগে বিভক্ত ছিল। একটি ছিল মূল দ্বারকা নগরী ও অন্যটি দ্বীপ দ্বারকা। বিভিন্ন সূত্রানুযায়ী এই দুই দ্বারকার মাঝে ছিল অগভীর সমুদ্র। মূল অংশের সাথে দ্বীপ শহরটি নানা সেতু ও বন্দর দ্বারা যুক্ত ছিল। জোয়ারের সময় মূল দ্বারকা থেকে দ্বীপ দ্বারকা বিচ্ছিন্ন হয়ে যেত, আবার ভাটার সময় যুক্ত হয়ে যেত। দ্বারকা হল সেই শহর যেখানে অবস্থানরত কালে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এখানে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বিবাহ করেছিলেন। তাদের পুত্রদের জন্ম ও লীলা কাহিনী এই স্থানেই। কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী কেন ডুবে গেল, এই নিয়ে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। ধারণা করা হয়, কুরুক্ষেত্রের যুদ্ধে গান্ধারী ও ধৃতরাষ্ট্রের ১০০ জন পুত্রকে হত্যা করা হয়েছিল। যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ গান্ধারীর সাথে দেখা করতে যান। অন্যদিকে গান্ধারী জীবিত অবস্থায় তার সমস্ত পুত্র মারা গিয়েছিলেন। এই কষ্ট নিয়ে তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন যে, আমার বংশে যেমন নাম নেয়ার মতো কেউ অবশিষ্ট নেই, তেমনি তোমার বংশেও থাকবে না। আমি অভিশাপ দিচ্ছি যে সমগ্র যদুবংশও আমার রাজবংশের মতো ধ্বংস হয়ে যাবে।
গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেওয়ার পর দ্বারকায় ক্রমাগত অশুভ সব ঘটনা ঘটতে থাকে। প্রবল ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। এর মধ্যে একদিন মহর্ষি বিশ্বামিত্র সহ আরও অনেক দেবর্ষি দ্বারকায় আসেন। সমস্ত ঋষিদেরকে একত্রে দেখে দ্বারকায় কিছু যুবক তাদের নিয়ে কৌতুক করেন। এমন উপহাস দেখে ঋষিরা ক্ষুব্ধ হন এবং সমগ্র যদু বংশের বিনাশের অভিশাপ দেন। এসব জানার পর শ্রীকৃষ্ণ যদুবংশীয়দের তীর্থযাত্রায় পাঠান এবং সেখানে তারা নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হন। শ্রীকৃষ্ণ এই কথা শুনে ঘটনাস্থলে পৌঁছান এবং গণহত্যার দৃশ্য দেখেন। তিনি হস্তিনাপুরে অর্জুনকে দ্বারকায় আসার জন্য খবর পাঠান। এদিকে বলরামজি ঘটনাস্থলে পৌঁছান। শ্রীকৃষ্ণ দেখেন বলরামজি দেহত্যাগ করেছেন এবং সহস্র মুখবিশিষ্ট সাপের আকারে সমুদ্রে যান। সমুদ্রদেব স্বয়ং উপস্থিত হয়ে তাকে স্বাগত জানান। এসব দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের কথা মনে করেন। এই দৃশ্য তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সময় দেখেছিলেন। এসব ভাবতে ভাবতে তিনি একটি গাছের নিচে বসেন। এদিকে একজন শিকারী দূর থেকে তার পা দেখে হরিণের মুখ মনে করে তীর নিক্ষেপ করেন এবং এই তীরের কারণে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠলোক প্রস্থান করেন। অর্জুন দ্বারকায় পৌঁছান। অর্জুন পৌঁছানোর কিছুকাল পরেই শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবজি জীবন ত্যাগ করেন। সমস্ত শেষকৃত্য সম্পন্ন করার পর অর্জুন অবশিষ্ট নারী ও শিশুদের দ্বারকায় নিয়ে যান। তিনি দ্বারকা থেকে চলে যাওয়ার কিছুক্ষণ পরেই দ্বারকা শহর সমুদ্রে বিলীন হয়ে যায়। এবং এর আশেপাশে প্রত্নতাত্ত্বিক খননকালে মহাভারতের সময়কালের বেশ কিছু নির্দিষ্ট নিদর্শন পাওয়া গেছে। এই আবিষ্কারগুলি এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে যে দ্বারকা ভগবান শ্রীকৃষ্ণের রাজধানী ছিল। আজ দ্বারকা তার প্রাণবন্ত অতীতের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর মন্দির, প্রাসাদ এবং জমজমাট বাজারগুলি এর ঐতিহাসিক গৌরবকে স্মরণ করিয়ে দেয়। বিভিন্ন মাধ্যম, তথ্য ও পৌরাণিক কাহিনী বিশ্লেষণ করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনাদের মতামত, অধিকতর তথ্যাদি কমেন্ট করে জানাতে পারেন। এতে করে আমরা আরও তথ্যবহুল এবং ধর্মীয় স্থানে ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। জয় শ্রীকৃষ্ণ।